আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে এবং অ্যাডমিট কার্ড ছেড়েছে, ওটা কীভাবে ডাউনলোড করবেন চলেন দেখা যাক। msw.teletalk.com.bd লিখে সার্চ দিলেই আপনি ওয়েবসাইটে পাবেন, বা আপনি যদি SMS এসে থাকে সেক্ষেত্রে SMS এর ওখানেও আপনার ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, যেখান থেকে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। এখানে মোট 4টা পোস্টের অ্যাডমিট কার্ড অ্যাভেলেবল আছে। 4টা পোস্টে পরীক্ষা হবে 23শে ডিসেম্বর 2022। সেক্ষেত্রে এখানে আপনি কাঙ্ক্ষিত পোস্টটি সিলেক্ট করবেন, যে পোস্টে আবেদন করেছেন, cum computer operator, cashier, office assistant, cum computer typist, office support staff, office সহায়ক। আপনি যে পদটা ওই পদটা সিলেক্ট করবেন। ধরুন অফিস সহায়ক দিলাম, অফিস সহায়ক সিলেক্ট করবেন। তারপর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন দিলে নিচের দিকে আপনি ডাউনলোড লেখা আসবে, ওখান থেকে আপনি ডাউনলোড করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনার পাসওয়ার্ড বা SMS কোনোটাই আসে নেই, সেক্ষেত্রে আপনি এখানে ডাউনলোড করবেন। এখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে রিকভারি ইউজার আইডি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রিকভারি ইউজার আইডিতে ক্লিক করবেন। তারপর user ID, mobile number, date of birth, এখানে পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, সরি এখানে পেমেন্ট না, রিকভারি ইউজার, এখানে ফরগেট ইউজারে ক্লিক করবেন। এখানে রিকভারি ইউজার বলতে এখানে রিকভারি পাসওয়ার্ড এসে পড়েছে, এখানে ফরগেট ইউজারে ক্লিক করবেন। দেন এখানে দেখবেন আপনার নাম, mobile number, date of birth, আপনার জন্ম তারিখ এবং সিলেক্ট পোস্ট, যে পোস্টের অ্যাডমিট কার্ডটা আপনার SMS আসেনি বা SMS হারিয়ে গেছে বা অ্যাপ্লিকেশন ইউজার আইডি কোনোটি আপনার কাছে নেই। সিলেক্ট করার পর এখানে ফাইন্ডে দিবেন, ফাইন্ড দিলে আপনি ইউজার আইডি পাবেন। দেন এখানে দেখবেন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজার আইডি যেটা আপনি একটু আগে পেলেন ওটা দিবেন, মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপর ডেট অফ বার্থ এখানে ওইটা দিবেন।
ওটা দেওয়ার পর ফাইন দিলে আপনার পাসওয়ার্ড পেয়ে যাবেন। তারপরে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, then user ID and password দিবেন এখানে, তা লগ ইন দিবেন, নিচে দেখবেন ডাউনলোড লেখা আসবে, ওখানে ডাউনলোড করে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।